আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, খুবই সুন্দর সিরিজে এবং তোমাদের হচ্ছে অত্যন্ত খুব ভালো লেভেলের হচ্ছে রেসপন্স পাইছি গতকালকের আইকিউ জাবিডি এর যে আইকিউ এর ভিডিওটা, এটার ধারাবাহিকতায় আজকে মনে হলো তোমাদের আইসিটির যে ভীতিটা আছে জাহাঙ্গীরনগর, রাজশাহী ইউনিভার্সিটি, ঠিক আছে, এই জায়গাগুলো ছাড়াও সকল ভার্সিটিতেই, চট্টগ্রাম বলো, ঢাকা ভার্সিটি বলো, এগ্রি ভার্সিটি বলো বা জিএসটি বলো, সব জায়গায় সেমিকন্ডাক্টরের আইসিটি পার্ট থেকে একটা করে প্রশ্ন প্রতি বছরই আসে, কোনো কোনো ইয়ারে দুইটা প্রশ্ন আসে। এই পার্টগুলা কিভাবে সলভ করবা আজকের জাস্ট এখানে আঠারো উনিশটা প্রশ্ন সলভ করাবো। এটা দেখলে তোমার একটা ভালো আইডিয়া হবে, এই আইডিয়ার উপর ভিত্তি করে তুমি আইসিটি প্রিপারেশন নিতে পারবে এবং এই রেসপন্স আজকেও তোমাদের রেসপন্সের উপর ভিত্তি করে আমরা কিন্তু এই ধারাবাহিকতাটা অব্যাহত রাখবো যে আইসিটির একটা ভালো সাপোর্ট। এইভাবে ধরো দশটা ভিডিও দিলে তোমার হচ্ছে একটা ভালো লেভেলের সাপোর্ট পাবা। সত্যি কথা বলতে আমরা যখন আইসিটি পরীক্ষা দিছি বা আমরা যখন অ্যাডমিশন দিছি, আইসিটি বাংলা ইংরেজির আলাদা প্রিপারেশনই নেই নেই, সত্যি কথা বললাম তো। আর এই যে নতুন হুডি চলে আসছে ফিজিক্স হান্টার্সের, তো হচ্ছে নতুন হুডি দিয়ে আজকে ভিডিও বানাইতেছি, নতুনভাবে আমরা আইসিটি পার্টটা পড়বো। তো first of all Dhaka varsity দেখো, এটা হচ্ছে আমাদের ঢাকা ভার্সিটি তেইশ চব্বিশের প্রশ্ন, একটা প্রশ্নই আসছে আমাদের এই সেমিকন্ডাক্টর বা আইসিটি পার্ট থেকে। এ প্লাস এ বি এর সমতুল্য কোনটা, এটা কিন্তু ফিজিক্সের পার্টে আসছে ঢাকা ভার্সিটি তেইশ চব্বিশে। এই ধরনের যে আমাদের বুলিয়ান বীজগাণিতিক যে সলভগুলো আছে এটা রাজশাহীতে প্রতি বছরই আসে এবং একটা একশো পার্সেন্ট কমন পাবা। রাজশাহীতে আসবে কিন্তু আইসিটি পার্টে এবং জাহাঙ্গীরনগরেও আইসিটি পার্টে আসবে। তো এই ধরনের প্রশ্ন থাকলে দেখো আমি এটা হচ্ছে সলভ করার ক্ষেত্রে ফার্স্ট অফ অল এইখানে এ যদি কমন নিয়ে নেই তাহলে ওয়ান প্লাস কত আসতেছে বলো তো, বি আসতেছে। এখন আমরা কিন্তু নর্মালি আইসিটির ক্ষেত্রে জানি যে আমাদের দুইটা জিনিস আমরা কম্পিউটার ইনপুট দিতে পারবো, একটা ওয়ান একটা জিরো, এই দুইটা জিনিস কিন্তু আমরা ইনপুট দিতে পারবো। তো ব্যাপার হইতেছে এখন বি এর ভ্যালু যদি জিরো বসাও আর ওয়ানের সাথে যাই যোগ করো না কেন, বি এর ভ্যালু যদি জিরো বসাও one plus zero equal to কত জিরো, ধরো বি এর ভ্যালু জিরো, ধরো বি এর ভ্যালু হচ্ছে জিরো, তাহলে এইখানে one plus zero equal to কত আসতেছে দেখো জিরো। আবার ধরো হইতে পারে বি এর ভ্যালু ওয়ান, হইতে পারো বি এর ভ্যালু ওয়ান, তাহলে এখানে one plus one equal to কত আসতেছে, দুইটা ওয়ান যোগ করলে আমাদের কত হয় একটা ওয়ান। তো এই থিওরিটা কাজে লাগায় এই থিওরিটা কাজে লাগায় আমরা হচ্ছে দেখো এখান থেকে কিন্তু বলতে পারি ওয়ানের সাথে কোনো কিছু যোগ করব মানে এই পুরাটা ওয়ান হয়ে যাবে। এটা আইসিটির বুলিয়ান উপপাদ্য। তো এইখানে আমাদের কত ইন্টু ওয়ান, তাইলে এই পার্টটা কিন্তু অ্যান্সার চলে আসতেছে আমাদের এ নাম্বার। তাইলে অ্যান্সার কিন্তু আমরা বুঝে গেছি যে এটা হইতেছে আমাদের এ অ্যান্সার হবে, ঠিক আছে। তাইলে এটার অ্যান্সার কত এ। ঢাকা ভার্সিটি তেইশ চব্বিশে সলভ করলাম না, চলো রাজশাহী ভার্সিটিটা সলভ করি, ঠিক আছে। একটু দয়া করে এরকম রেগুলার রেসপন্স করো, খুব ভালো এনার্জেটিকভাবে তোমাদের বাংলা আইসিটি আইকিউ বস বানায় দিব ইনশাআল্লাহ, ঠিক আছে। জাস্ট তোমরা রেসপন্স করবা যে ভাই আসি আসি, আপনি চালায় যান। তো দেখো এই যে পিছনে কিন্তু লেখা আছে ফিল ফিজিক্স লাভ ফিজিক্স, তো ফিজিক্সের পাশাপাশি আইসিটি বাংলা এগুলোও ফিল করবো। দেখো তো এইখানে হচ্ছে এবি ড্যাশ, এইটা আমাদের রাজশাহী তেইশ চব্বিশে আসছে, into A B dash into A plus কত বলতো বি এর সরলীকরণ মান কত। ট্রাই করো তোমরা এটা অ্যান্সার দিতে থাকো। ধরো আমি ভিডিও সলভ করতে করতে এখানে কয়েকটা অপশন আছে, এখন ব্যাপার হইতেছে বুলিয়ান দুইটা উপপাদ্য আছে, ঠিক আছে? বুলিয়ান উপপাদ্য দুইটা উপপাদ্য আছে, কি কি উপপাদ্য? এক নাম্বার উপপাদ্য খেয়াল করো, এক নাম্বার হইতেছে যদি প্লাস দিয়ে এদের হোলবার থাকে তাহলে এইটারে আমি লিখতে পারি আলাদা আলাদা, এ ইন্টু বি বার দিয়ে আলাদা লিখতে পারি। এটা খুবই ইম্পর্টেন্ট, এই দুইটা প্রশ্ন অনেক বেশি আসে। আর দুই নাম্বারটা হচ্ছে বুলিয়ান উপপাদ্য দুই নাম্বার হচ্ছে যদি এরা গুণন আকারে এরকম থাকে হোলবার, তাহলে লিখতে পারবো যে আলাদা আলাদা ভার দিয়ে যোগ আকারে লিখতে পারবো, ঠিক আছে? এই দুইটা বুলিয়ান উপপাদ্য অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এই দুইটা হচ্ছে আমাদের খুব বেশি আসে। এখন দেখো আমি যদি এই এবি বারকে তাহলে এখানে বুলিয়ান উপপাদ্য ফেলি, দেখো গুণন আছে না, তাহলে আমি যোগ করে দিলাম, তাহলে এ প্লাস বি এইটার বার দিয়ে আলাদা করে দিলাম, দুইটা আলাদা রাশি বানাইলাম। আর এখানে আছে কত বলতো এ প্লাস বি। নর্মাল গুণন করবা, এখন হচ্ছে ডিরেক্টলি নর্মাল গুণন করবা। ভাই নর্মাল গুণন করলে কি হবে, এটা দিয়ে এটা মানে জাস্ট নর্মাল যেই গুণনটা করো তুমি ওই কাজটাই করবা। এখন দেখো তাহলে এ দিয়ে এ ড্যাশকে গুণন করো, ঠিক আছে, প্লাস দেখো এ দিয়ে বি ড্যাশকে গুণন করো, প্লাস বি দিয়ে বি ড্যাশকে গুণন করো, প্লাস আবার হচ্ছে কি বলতো আমাদের হচ্ছে এ দিয়ে এই যে দেখো এইটা দিয়ে এটারে গুণ করলে এ ড্যাশ বি হবে, তাই না, প্লাস এ ড্যাশ বি। তো এখন আমি যদি দেখো এই যে এইটা এটা কাটা যায় আর এটা এটা কি করা যায়, কাটা যায়, কাটা যায় না, তাহলে আমাদের এখান থেকে থাকতেছে কতটুকু দেখো তো, এইটা আমাদের কতটুকু থাকতেছে এ এ বি ড্যাশ, খেয়াল করো এই যে এ বি ড্যাশ প্লাস হইতেছে বি এ ড্যাশ, এইটার মানে কি বলো তো, এই যে এই সলভটা যে আমরা করলাম এইটার মানে কিন্তু আমরা জানি এক্স অর গেটের সলিউশন হয়ে গেছে না, এখন এই পুরাটা এখন এক্স অর গেট হয়ে গেছে না, তাহলে এই যে এইটুকু আর এই যে এইটুকু, এইটুকুর ভ্যালু কি হবে বলো তো, এইটুকুর ভ্যালু কি হবে, তাহলে দেখো এই যে এইটুকুর ভ্যালু হবে এ প্লাস সার্কেল প্লাস যেটা আমাদের হচ্ছে এক্স অর গেটের যে সলিউশনটা, এইটাই আমাদের কি বলতো অ্যান্সার। দেখো তো কোথায় আছে এটা, বি নাম্বারে চলে আসছে, তাহলে আমরা এইটা ইজিলি সলভ করে ফেলছি বি নাম্বার, ঠিক আছে। জাস্ট সিম্পলভাবে চিন্তা করো, প্রথমে আমি এই যে এ বি হোল ড্যাশটাকে আমি আলাদা করে ভাঙাইছি, তারপরে আমি হচ্ছে দুইটা পার্ট করছি, এটা কাটা এটা কাটা, তাহলে আমাদের থাকলো কত বলতো এই যে এ বি ড্যাশ আর হইতেছে কত বলতো এ ড্যাশ বি, তাহলে এই দুইটা মিলে আমরা লিখতে পারি কত বলতো এ বি ড্যাশ আর এ বি এ ড্যাশ, তাহলে এটাকে লিখতে পারি এ সার্কেল প্লাস যেটা এক্স অর গেটের সাইন। তো এই সুন্দর জিনিসটা আমরা নেক্সট প্রশ্নে আরেকটা প্রশ্ন দেখব, A plus B C equal to কত, ঠিক আছে, A plus B C equal to কত, এটা হইতেছে আমাদের রাজশাহী তেইশ চব্বিশে আসছে। তো খেয়াল করো এইটা হচ্ছে আমরা A plus B C solve করার আগে এখানে অপশনগুলো একটু তাকাও, আমরা সব থেকে পসিবল অপশন দেখো A B A plus B A plus C, আমরা এই অপশনটা একটু ট্রাই করি, অপশন টেস্ট করব। হ্যাঁ, তো দেখো আমি হচ্ছে এ প্লাস বি এটার সাথে আমি এখন অপশন টেস্ট করব কত বলতো এ প্লাস সি। এখন এই দুইটারে যদি তুমি গুণ করো, এই দুইটারে যদি গুণ করো দেখো এ ইন্টু এ ঠিক আছে? তারপরে প্লাস দেখো এ ইন্টু কত হয়, এ ইন্টু বি, এই যে এইটা দিয়ে যদি এটারে গুণ করো তাহলে A into B plus A into C plus B into C, ঠিক আছে, প্লাস বি ইন্টু সি। এখন এ ইন্টু এ এখানে কিন্তু আমি লিখতে পারি একটা এ, দুইটা এ গুণ করে আমি একটা এ লিখতে পারি। তাহলে এ, এখন এ যদি আমি এখান থেকে কমন নিয়ে নেই, ধরো এ কমন নিয়েছি, এই তিনটার ভিতরে এ কমন আছে না, দেখো এ এ এ কমন নিছি, তাহলে একটা এ লিখে একটা কমন নিলাম, তাহলে ওয়ান প্লাস দেখো এখানে বি প্লাস এখানে লিখতে পারি সি প্লাস এই যে বিসিটাকে আমি আলাদা করে দিলাম, ঠিক আছে? এখন ওয়ানের সাথে কোনো কিছু যোগ করলে আমরা কিন্তু শিখে ফেলছি, ওয়ানের সাথে কোনো কিছু যোগ করলে আমরা শিখে ফেলছি ভাই এটা ওয়ান হবে। তাহলে এই যে দেখো এখান থেকে আমি বলতে পারি যে এ ইন্টু ওয়ান, তার মানে এটা ওয়ান হয়ে যাবে প্লাস বিসি। তাহলে এইটা সি নাম্বার সলভ করে আমি এ প্লাস বি বিসি পাইলাম, তাহলে এইটা মানে হইতেছে কত বলো তো সি নাম্বারটা, তাহলে অ্যান্সার কত, এই যে সি, ঠিক আছে? যদিও এটা একটু একটু মানে প্যারা যাবে তোমাদের, কারণ এখানে অপশনগুলো টেস্ট করা একটু ঝামেলা হবে, তো তারপরেও এটা কিন্তু ইজিলি একদম আমরা হচ্ছে সলভ করে ফেলতে পারতেছি, এটা বের করে ফেলছি। দেখো তাহলে এরকম সার্কিট মানে এরকম হচ্ছে বুলিয়ান বীজগাণিতিক যেই সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো কিন্তু সলভ করা আসতে পারে। এইটা এই টাইপস থেকে আসলে এখন একটা ধরো ব্রেনের মধ্যে ক্যাচ করবে যে না সুমন ভাই দেখায় দিছে, তার মানে এখন এইগুলা এইভাবে সলভ করতে হয়। আর যদি তুমি জিরো প্রিপারেশনে যাও পরীক্ষার হলে এই জিনিসটাই কঠিন, এখন দেখছো সহজ হয়ে গেছে, পরীক্ষার হলে কঠিন। নেক্সট প্রশ্নে চলো, দেখো এই যে এটা খুব সুন্দর একটা কোডিং করা আছে, বলছে যে A is greater or equal to কত বলো তো, A is greater or equal to আশি, মানে এর ভ্যালুটা আশির চাইতে বড় অথবা সমান হইলে এটাকে বলবো এ প্লাস, ঠিক আছে? আবার এর মানটা যদি চল্লিশের চাইতে ছোট হয় এটাকে বলবো ফেল। তাহলে দেখো চল্লিশের চাইতে ছোট হইলে এটাকে বলবো আমরা ফেল, আশির চাইতে বড় হইলে বলবো এ প্লাস। তাহলে এর মান সত্তর হইলে আউটপুট কি হবে? তাহলে চল্লিশের চাইতে ছোট তো হয় নাই, তাহলে এই সত্তর এটা কত হবে, এ প্লাস হবে না, ফেল হবে না, তাহলে এটা কি হবে, পাস হবে। তার মানে সে পাস করছে। সত্তর পাইলে কত, প্রশ্ন বুঝতে পারলে তো এটা তো ওয়ান টু এর সত্তর পাইছি ভাই পাস করছি, ঠিক আছে, তাহলে তুমি পাস। আর যদি তুমি ফেল মারো তাহলে তো শেষ। এটা কোডিং বুঝতে পারলেই হয়ে যাবে। পরেরটাও সেম টাইপসের প্রশ্ন, এটাও দেখো রাজশাহী তেইশ চব্বিশে, পরের প্রশ্নটাও রাজশাহী তেইশ চব্বিশে। তাহলে এই প্রশ্নটা একটু সলভ করো। দেখো এইখানে আমাকে যেটা বলছে যে আয়ের ভ্যালুটা ফার্স্ট অফ অল একটা ভ্যালু দেওয়া আছে জিরো, আবার বলছে এখানে আয়ের ভ্যালুটা হবে পাঁচের চাইতে ছোট, আবার বলছে দেখো I equal to কত বলো তো I plus two. তো ব্যাপার হইতেছে যদি তুমি আয়ের এখানে জিরোটা বসাও তাহলে আয়ের ভ্যালুগুলা কত আসতে পারে, যদি জিরো বসাও তাহলে জিরোর সাথে যোগ করলে কত হয়, দুই হয়, তাহলে একটা ভ্যালু তো দেওয়া আছে জিরো। আবার যদি জিরো প্লাস টু করি তাহলে এখান থেকে পাইলাম একটা, আরেকটা ভ্যালু পাইলাম দুই, একটা দেওয়া আছে জিরো একটা দুই, আবার যদি দুই বসাই তাহলে টু প্লাস কত, two plus two equal to four, তাহলে জিরো টু ফোর এই তিনটা ভ্যালু হইতেছে না, তিনটা ভ্যালু হইতেছে না, কিন্তু আমার কিন্তু পাঁচের চাইতে ছোট হইতে হবে। এই নাম্বার অপশন দেখো পাঁচের চাইতে ছোট কিন্তু এটা আগেই বাদ। আবার বলছে আয়ের ভ্যালুটা জিরো প্লাস টু হবে, তো জিরোর সাথে I I plus two, তাহলে জিরো প্লাস টু মানে ওয়ান তো এখানে আসবেই না, তাহলে এইটাও দেখো আমাদের আট আছে, এইটাও তো হবে না, তাহলে এইটাও হবে না, তাহলে অ্যান্সার কত, ডি নাম্বার, নান, কোনোটি নয়। এই কোনোটি নয় অপশন দিলে তোমরা একটু বেশি প্যারা খাওয়া, ঠিক আছে? তাহলে এটা রাজশাহী তেইশ চব্বিশে আসছে। পরের সলভটা যাই, এইটা বলো, দেখো এর ভ্যালু বলছে থ্রি, এর ভ্যালু বলছে থ্রি এবং বি এর ভ্যালু বলছে যে এইটা দ্বারা কিন্তু মাল্টিপ্লাই বোঝায়, তাহলে বি হচ্ছে দুইয়ের সাথে এ গুণ করতে হবে। প্রশ্ন কিন্তু ইজি ধরতে পারলে। তো প্রোগ্রামটি রান করলে বি এর মান কত হবে? এ এর মান যদি তিন হয় তাহলে বি এর মান হবে, দেখো বি এর মান হবে টু ইন্টু কত থ্রি, তাহলে বি এর ভ্যালু কত হবে সিক্স হবে, তাহলে বি এর ভ্যালু হবে কত সিক্স। এই যে বি এর ভ্যালু সিক্স, এটা কত নাম্বারে আছে? D number. প্রশ্ন ধরতে পারলে একবার ইজি অ্যান্সার, ঠিক আছে, বি নাম্বারে আছে। পরেরটাই যাই, দেখো ব্রাউজারে ছবি ছবি সংযুক্ত করার জন্য কোন ধরনের ট্যাগ ব্যবহার করা হয়? Tag most important. H T M L, হ্যাঁ, হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, যেটা তোমরা ফুল মিনিংগুলো শিখে রাখবা। কিছু ফুল মিনিং আসে ওয়াইম্যাক্স, তারপরে ওয়াইফাই, আরও কিছু স্পেসিফিক জায়গা বলে দেই। ওই যে ডাটা ট্রান্সমিশন যে মেথডগুলো আছে আমাদের, simplex, half duplex, full duplex, ঠিক আছে। হাফ ডুপ্লেক্সের এক্সাম্পলটা আসে ওয়াকি টকি, ও একবার যাবে কথা একবার আসবে। ফুল ডুপ্লেক্স কি ভাই, এক কথা একসাথে যাবেও আসবেও, টেলিফোন, মোবাইল ফোন, ঠিক আছে। আর সিমপ্লেক্সে শুধু একমুখী প্রবাহ, যাবে অথবা আসবে, ঠিক আছে। তো এই উদাহরণগুলা পড়তে হবে। একমুখী প্রবাহ কোনগুলা ভাই? ওই যে টেলিভিশন, রেডিও, তুমি শুধু দিতে পারবা, এটা কিন্তু তুমি নিয়ে আস নিতে পারবা না। ওয়াকি টকিতে তুমি যখন শুনবা তখন শুনতে হবে, আবার যখন তুমি বলবা তখন বলতে পারবা, এরকম। তাহলে simplex, half duplex, full duplex, synchronous, asynchronous. তারপর হচ্ছে আমাদের টপোলজিগুলা ভালো করে দেখবা, topology, star bus, tree topology. তারপরে তোমরা হচ্ছে ফার্স্ট পার্টে যদি আসো bio informatics, biometrics, cryo surgery, তাপমাত্রাটা ভালো করে দেখবা। এই জায়গাগুলো যদি একটু একটু করে দেখে যাইতে পারো, মাহবুব স্যারের বইয়ের অধ্যায়ভিত্তিক এমসিকিউ সলভ করতে পারো, তোমার আইসিটি প্রিপারেশন ছয়ে ছয়, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট পাবা ইনশাল্লাহ। এটা আমি তোমাকে সাজেশন আকারে বললাম। আরেকটা জিনিস হচ্ছে যে এই এইচটিএমএল থেকে তোমাদের একটু বেশি সমস্যাটা হয়, ট্যাগগুলো অনেকেই পারো না। তো দেখো এই বিআর ট্যাগ কিন্তু লাইন ব্রেকের জন্য ব্যবহার করে, হ্যাঁ, এটা হচ্ছে লাইন তুমি ব্রেক করবা, মানে লাইন ব্রেকের জন্য। তাই এখন দেখো এখানে আরো কিছু ট্যাগ আছে, যেমন আন্ডারলাইন করবা, তাহলে এটা হচ্ছে কি বলতো you tag, underline, এই ট্যাগটা অনেক বেশি আসে, এটা আমাদের সময় রাজশাহীতে আসছিল, are you are you ষোলো সতেরোতে এই ট্যাগটা আসছিল। আরো কিছু ট্যাগ আছে, যেমন হচ্ছে বোল্ড করবা, তাহলে এই যে বি ট্যাগ বোল্ড করার ক্ষেত্রে, তাহলে একটা লেখা বোল্ড করবা বি ট্যাগ, আন্ডারলাইনের ক্ষেত্রে you tag. তাহলে এইখানে ইমেজ সংযুক্তকরণ বলছে, তাহলে কি করবা আইএমজি ট্যাগ, ইমেজ, এটা হচ্ছে অ্যান্সার। এই ট্যাগগুলা যত ধরনের ট্যাগ আছে একটা ছক আকারে শিখবা, ভালো করতে পারবো। পরেরটাই যাই, দেখো ব্যান্ডউইথ হইলো ডাটা ট্রান্সমিশনের হার, যে আসলে কত হারে ডাটাটা ট্রান্সমিট হচ্ছে, তাহলে এটার অ্যান্সার কই আছে, ডাটা প্রবাহের হার। এই যে এগুলা থিওরিটিক্যাল প্রশ্নগুলো আমরা জাস্ট উত্তরগুলা দেখে যাই, তাহলে থিওরিগুলা কই থেকে আসতেছে তুমি বুঝতে পারবে। এগুলো তেইশ চব্বিশের প্রশ্ন সবগুলাই, are you J U এর ম্যাক্সিমাম প্রশ্ন আজকে সলভ করে দিব। এই ক্লাসগুলা বা এই সিরিজগুলা যদি তোমাদের খুব ভালো উপকারী হয়, জাস্ট একটু কমেন্ট করে একটু রেসপন্স করো আর একটু শেয়ার করো, ঠিক আছে।
তো হচ্ছে আর মোটামুটি হচ্ছে আমরা নেক্সট প্রশ্নে যাব যে কোনটা ভার্চুয়াল রিয়েলিটির সাথে সম্পৃক্ত। এই যে খেয়াল করো, ভার্চুয়াল রিয়েলিটির সাথে, ভার্চুয়াল রিয়েলিটি কিন্তু থ্রি ডি, ঠিক আছে? ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে কি বলতো, থ্রি ডি অ্যানিমেশন, যেটা এখানে কিন্তু টু ডি হবে না, দ্বিমাত্রিক চিত্রায়ন দিয়ে দিছে। এই যে দেখো দ্বিমাত্রিক, এটা কিন্তু থ্রি ডি ত্রিমাত্রিক, ঠিক আছে? তো এটা এটা নয় বলছে, এই যে লাস্টে একটা সুন্দর কথা বলে দিছে নয়। মেডিকেল আগে এরকম হয়তো, এটাও আর তেইশ চব্বিশ আসছে যে কোনটা অমুক নয়, কোনটা তমুক নয়, এই নয় কথাটা খেয়াল রাখবা। থিওরিটিক্যাল প্রশ্ন স্কিপ করি। দেখো টেলিভিশনের রিমোট কন্ট্রোলে কি ব্যবহার করা হয়? তো রিমোট কন্ট্রোল থেকে শুরু করে বেশ কিছু যন্ত্র আছে, এই যে এসি, বাসাবাড়ির যে মানে এয়ার কন্ডিশন, টিভিতে, তারপর টিভির যে রিমোট রিমোট আর কি, গাড়ির দরজা জানালা নিয়ন্ত্রণে কিবোর্ড, মাউস, প্রিন্টার, এই জিনিসগুলাতে ইনফ্রারেড বা অবলোহিত রশ্মি ব্যবহার করা হয়। আরেকটা কিন্তু আলট্রাভায়োলেট, আর এটা হইতেছে ইনফ্রারেড। ইনফ্রারেডের এটা শর্ট রেঞ্জে কাজ করে আর কি, ঠিক আছে? তো দেখো এটা হচ্ছে আমাদের কি হবে, এই যে ইনফ্রারেড বা অবলোহিত, এইটা কিন্তু অবলাল অবলা থাকে। যেমন এইবার চট্টগ্রাম ভার্সিটিতে প্রশ্ন দিছে, চট্টগ্রামে কিন্তু এটারে বলছে অবলাল, অপশনে ছিল অবলাল, এরকম অপশন ছিল আর কি সিইউতে, সিইউ তেইশ চব্বিশে এইটা অবলাল বলে দিছিল, ঠিক আছে? এই জায়গাগুলো খেয়াল রাখো। ওকে, রেডিও ওয়েভ, এটার তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি, ল্যামডা সব থেকে বেশি, ল্যামডা সব থেকে বেশি। তো ল্যামডা যার সব থেকে বেশি হবে রেডিও ওয়েভের, এরপরে মাইক্রোওয়েভ, এরপরে ইনফ্রারেড। তাহলে সব থেকে যার তরঙ্গ দৈর্ঘ্য বেশি এর বাকি সব কম হবে, শুধু বেগটা বেশি হবে, অপবর্তন বেশি হবে। ফিজিক্সে যদি আসি তাহলে তরঙ্গ দৈর্ঘ্য যার বেশি তার শুধু কি বেশি, বেগ আর অপবর্তন বেশি, আর কম্পাঙ্ক, শক্তি, বিক্ষেপণ, বিচ্ছুরণ সব কম, ঠিক আছে? তাহলে এই রেডিও ওয়েভের বাকি সবই কম হবে। পরেরটাই যায় দেখো, তো এখানে হচ্ছে ইউআরএল দ্বারা কি প্রকাশ করা হয়, এই প্রশ্নটা আমাদের আর ইউতেও তেইশ চব্বিশ আসছে, জাহাঙ্গীরনগরেও তেইশ চব্বিশ আসছে, দুইটাই ভার্সিটিতে আসছে। ইউআরএল এর ফুল মিনিংটাও আসে, যেটা হইতেছে uniform resource locator. Full meaning লেখার ক্ষেত্রে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষর বড় দিতে হবে, এটা একটু মানে যারা হচ্ছে জানো যে প্রত্যেকটা ফার্স্ট লেটার কিন্তু ক্যাপিটাল রাখতে হবে। তাহলে ইউনিফর্ম রিসোর্স লোকেটর, এটা একটা ওয়েব অ্যাড্রেস, হ্যাঁ এই যে এটা এখানে লেখা আছে ওয়েব অ্যাড্রেস কি করে নির্দেশ করে ইউআরএল, যারা তোমরা হচ্ছে কাজ করো। তো দেখো গ্লোবাল ভিলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে কোন উপাদানটা সব থেকে বেশি ভূমিকা পালন করে গ্লোবাল ভিলেজ, ঠিক আছে? তো এটা হইতেছে আমাদের বিশ্বায়ন, এইটা সব থেকে বেশি কোনটা, এটা পোলা পান্ডে বললেও পারবে, কারণ এটা হচ্ছে ইন্টারনেটের যুগ, ইন্টারনেট না থাকলে আমরা হচ্ছে আসলে কিছুই করতে পারবো না। তাহলে অ্যান্সার কোনটা, ইন্টারনেট সব থেকে বেশি ভূমিকা, মানে সবগুলারই ভূমিকা আছে, কিন্তু বলছে ভূমিকা সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি ভূমিকা কার, তাহলে ইন্টারনেট। সব থেকে ইন্টারনেট না থাকলে এগুলা বাকি সবগুলাই অকেজু, বাকি সবগুলাই কি হবে বলতো, অকেজু হয়ে যাবে। পরেরটাই যাই দেখো, এই যে সুন্দর প্রশ্ন, এটা জাহাঙ্গীরনগরে এবার আসছে। তো এইটা বলছে যে এই গেটটাকে নিরূপণ করার জন্য, মানে এইটারে হচ্ছে তোমার নিরূপণ করা, মানে এইটারে হচ্ছে আনার জন্য কয়টা ন্যান্ড গেট, বা এটারে বাস্তবায়ন করার জন্য কয়টা ন্যান্ড গেট দরকার, ন্যান্ড গেট মানে এন্ড গেট দরকার, সরি এখানে বলছে এন্ড গেট। এন্ডের কাজ কি, গুণন করা। এন্ডের কাজ কি বলতো, এখান থেকে এন্ডের কাজ হইতেছে গুণন করা। তাহলে গুণন করা যদি এন্ডের কাজ হয়, তাহলে আমি জানি যে এখানে গুণন আছে একটা দুইটা, তাহলে এখানে দুইটা লাগবে।
আর যদি বলতো ভাই অর কয়টা লাগবে, তাহলে দেখো যুগ আছে একটা দুইটা তিনটা, তাহলে অর লাগবে তিনটা। তাহলে অর গেটের কাজ হইতেছে যোগ করা। যদি অর বলতো তাহলে এখানে আমি বলতাম যে ভাই অরের কাজ হচ্ছে যোগ করা, তাহলে এখানে এন্ড লাগবে দুইটা। পারতেছো না? খুব সুন্দর হইতেছে না যে এই যে রিভিশনগুলো হয়ে যেতেছে। ধরো রেকর্ড আকারে ভিডিওটা রিলস দেখতে দেখতে দেখে ফেললাম, একদম আইসিটি জিনিসগুলা তোমার হচ্ছে কভার হয়ে যাবে ইনশাল্লাহ। পরেরটা দেখো যে I ISP এর পূর্ণরূপ কি, ঠিক আছে? এটা হচ্ছে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। এইখানে হচ্ছে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার আছে কোথাও? ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার কোথায়? এই যে এটা মনে হয়, হ্যাঁ হ্যাঁ সার্ভার প্রোভাইডার না, সার্ভিস প্রোভাইডার। এটা হচ্ছে আইএসপির ফুল মিনিং। আইএসপি এর ফুল মিনিংটা অনেক ইম্পর্টেন্ট, এটা দেখে রাখো। তো দেখো এটাও জাহাঙ্গীরনগরে আসছে তেইশ চব্বিশে। পরে ওয়েব পেজ অ্যাড্রেসকে কি বলে, এই যে একটু আগে শিখলাম, ওয়েব ওয়েব অ্যাড্রেসকে কি বলা হয় বলো? ইউআরএল। ইউআরএল কই? এ নাম্বার, এই যে জাহাঙ্গীরনগর তেইশ চব্বিশে চলে আসছে। তাহলে আইসিটি আসলে কি ধরনের প্রশ্ন, তুই একটা কিন্তু আবার কঠিনও আসে, কঠিনগুলোও পড়াবো, আগে আস্তে আস্তে সহজ স্টেপ থেকে শুরু করছি। এই যে একটা ক্লাসে বিশ ধরনের প্রশ্ন সলভ করলা, বিশ ধরনের প্রশ্ন আরেকটা ক্লাসে সলভ করলা, আইসিটি আস্তে আস্তে মাথায় চলে আসবে। পরেরটা দেখো যে এই যে এক্সর গেট, এই প্রশ্নটা খুবই সুন্দর। ঢাকা ভার্সিটি প্রথম প্রশ্নটা কিন্তু যেটা সলভ করছি তেইশ চব্বিশে আসছে, দেখো ওই যে বাইশেও আসছে। যারা ফার্স্ট টাইমার আসো ঢাবিতে পরীক্ষা দেবা, এই প্রশ্নটা ঢাবি থেকে হুবহু জাহাঙ্গীরনগরে রিপিট করছে। বলছে এক্সর গেট বাস্তবায়নের ক্ষেত্রে, এক্সর গেট বাস্তবায়নের ক্ষেত্রে আমাকে কি করতে হবে, কি কি গেট লাগবে। এখন এক্সর গেটের বাই সত্যক সারণী কোনটা বা এক্সর গেটের সমীকরণ কোনটা, এই যে এ সার্কেল প্লাস বি, তাহলে এটাকে বলবো A dash A B dash plus এটা হইতেছে A dash B, A dash B. এখন দেখো এইটা বাস্তবায়ন করার জন্য এখানে ড্যাশ মানে এটা নট, তাহলে দেখো আমার এখানে not get লাগতেছে, কারণ বি কে উল্টায় নট আনতে হবে। আবার দেখো এ এটার সাথে গুণন আকারে আছে, তাহলে এখানে অ্যান্ড লাগতেছে, আবার যুগও আছে, তাহলে এখানে অরও লাগতেছে, অরও লাগতেছে। তাহলে কয়টা গেট লাগতেছে বলো? তিনটা। তাহলে এখানে অ্যান্ড not or, এটা ঢাকা ভার্সিটি বাইশ তেইশের প্রশ্ন, জাহাঙ্গীরনগরও হুবহু রিপিট করছে। পরেরটাই যাই, দেখো পরেরটাই যাই, ডেসিমেল সংখ্যা, এই যে বাইনারি রূপান্তর যেটা তোমরা সেমিকন্ডাক্টরে সাধারণত পড়ো, বাট এই রূপান্তরের একদম ডিটেলস ক্লাস নিব আমি, একটা থেকে অক্টাল থেকে হেক্সাডেসিমেল থেকে সব জায়গায় কেমনে কি করা যায়, গুণন কেমনে করা লাগে, বিয়োগ কেমনে করা লাগে, যোগ কেমনে করা লাগে। দুইয়ের পরিপূরক রাজশাহীতে আসছে, দুইয়ের পরিপূরক আজকে শিখাবো না, নেক্সট ক্লাসে শিখাবো, বাট রেসপন্সের উপর ভিত্তি করবে। এই দুইয়ের পরিপূরক থেকে রাজশাহীতে দুইটা প্রশ্ন আসছে, রাজশাহীতে এবার দুইটা প্রশ্ন আসছে are you তেইশ চব্বিশ। তাহলে এগুলা ভালো করে শিখতে হবে, হাফ অ্যাডার, ফুল অ্যাডার, তারপরে ডিকোডার, এনকোডার, এগুলাও পড়াবো। এখন দেখো, এখন দেখো এইখানে আমাদের যে ব্যাপারটা বলছে যে পঁচিশের বাইনারি যদি বের করি, পঁচিশের বাইনারি যদি বের করি তাহলে আমরা হচ্ছে পঁচিশকে বাইনারি করব। সিম্পল একটা সিরিজ মনে রাখবা ভাই, এক দুই চার আট ষোলো এইবার মানে মনে রাখবা, যেহেতু পঁচিশ আমার এর মধ্যেই হয়ে যাবে। দেখো ষোলো আর আট যোগ করলে চব্বিশ, আর এই যে একে পঁচিশ, তাহলে যেই সংখ্যা সিরিজ এটা সবসময় মনে রাখবা, মানে ডেসিমেল আর বাইনারির ক্ষেত্রে এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি একশো আঠাশ এইভাবে যাবে। সংখ্যা যত বড় হবে বাড়বে তত আস্তে আস্তে, ঠিক আছে? তাহলে এই জিনিসটা দেখো, এখন আমি যদি এগুলার যোগ করি তাহলে যেগুলা যুগে আসতেছে এগুলা জাস্ট ওয়ান, বাকিগুলা জিরো, বাকিগুলা জিরো। তাহলে এইটাই হইতেছে কি বলতো পঁচিশের বাইনারি সংখ্যা। তাহলে one one zero zero one কোথায় আছে? এই যে এ নাম্বারে আছে one one zero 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 one. এটা হইতেছে বাইনারি রূপান্তর করলে নিচের কোনটা সঠিক, জাহাঙ্গীরনগর তেইশ চব্বিশের প্রশ্ন। এবং এই রূপান্তর কি আসলে আসে ভার্সিটিতে অন্য জায়গায় আসে কিনা এটা দেখাইতেছি। দেখো পরেরটাই যাই, এই যে এগ্রিতে একুশ বাইশে আসছে, আবার দেখো জিএসটিতে একুশ বাইশে চলে আসছে। সুন্দর প্রশ্ন না? তো দেখো এগ্রি একুশ বাইশে বলছে যে বাইনারি দেওয়া আছে ভাই, ডেসিমেল কত? বাইনারিতে কত? দুই বিট। এটা হচ্ছে আমাদের কত, আমাদের এলিমেন্ট কয়টা? দুইটা, একটা হইতেছে জিরো, একটা ওয়ান। আর ডেসিমেলে কয়টা? দশটা, ঠিক আছে? তাহলে এখন দেখো এই সেম সিরিজটাই আমি মনে রাখবো one two four eight sixteen, যেহেতু পাঁচ ঘর আছে আমি পাঁচটা নিলাম। এখন যেগুলা দেখো এখানে ওয়ান আছে, এই যে দেখো সি প্রথমটা ওয়ান আছে, তাহলে ওয়ান গোল্লা দাও, তারপরে দ্বিতীয়টা আছে দুই, তারপরে দেখো তৃতীয়টাও আছে গোল্লা দাও, এরপরে এটা নাই এটা আছে। দেখো এখন সবগুলা যোগ করে যেগুলা মার্ক করছে এগুলা যোগ করে দাও, ষোলো বিশ তেইশ। তাহলে এই যে দেখো ষোলো যোগ চার যোগ দুই যোগ এক, তাহলে যোগ করলে কত হচ্ছে? তেইশ হচ্ছে। এই তেইশ হচ্ছে তাহলে এটার ডেসিমেল, তাহলে এটার ডেসিমেল সংখ্যা কত? তেইশ দশ। এইটা অ্যান্সার। এটা কি বলতো অ্যান্সার হবে। এটা তাহলে কি হবে? এই যে এইটা হবে আমাদের অ্যান্সার। এখন পরেরটাই যাই, তাহলে পরের প্রশ্নটা আমি কিভাবে সলভ করবো খেয়াল করো। এইটা জিএসটিতে একুশ বাইশে আসছে, বলছে এই বাইনারি ডেসিমেল কত। দেখো সংখ্যা আছে ছয়টা, তাহলে সেম ভাবে আমি জাস্ট বত্রিশ পর্যন্ত বাড়াবো। দেখো এক দুই চার আট ষোলো বত্রিশ। এখন যেই সংখ্যাগুলা দেখো এক যুগ আছে, তাহলে দুই আছে, বাম পাশ থেকে আসবা সবসময়, আট আছে চার নাই, দেখো আট আছে বত্রিশ আছে, দেখো ষোলো নাই, তাহলে বত্রিশ আর আটে চল্লিশ, চল্লিশ আর দুয়ে কত? তেতাল্লিশ, ফর্টি থ্রি। তাহলে এই যে এইটা হইতেছে ফর্টি থ্রি, তাহলে বাইনারি এটার ডেসিমেল কত হবে? ফর্টি থ্রি। কত ইজি না? কত ইজি না? তাহলে এইটা তো শিখাইলাম ডেসিমেল আর বাইনারি, তোমাদের অক্টাল হেক্সাডেসিমেল এদের আন্তর রূপান্তর সবই গুণন করা যোগ করা সব শিখাই দিব ইনশাল্লাহ। শুধু রেসপন্স করতে হবে, ভাই আমরা আসি, আপনি চালায় যান, ঠিক আছে? নেক্সট, ওকে, বাস নেটওয়ার্ক এবং স্টার নেটওয়ার্ক কি? এইটাও সুন্দর প্রশ্ন। এটা কি ধরনের নেটওয়ার্ক? বাস, এই যে টপোলজি বললাম, এগুলা কম্পিউটারকে কি করে? সংযুক্ত করে। তাহলে নেটওয়ার্কে কম্পিউটারের সংযোগ পদ্ধতি এগুলা, যেমন ট্রি টপোলজি আছে, বাস নেটওয়ার্ক বা স্টার নেটওয়ার্ক, এগুলো হচ্ছে এই যে বিভিন্ন ডাটা দেওয়া আছে জাহাঙ্গীরনগর তেইশ চব্বিশ, ঠিক আছে? তো মোটামুটি এই কয়টাই ছিল প্রশ্ন, মোটামুটি মনে হয় এই কয়টাই হচ্ছে আমাদের প্রশ্ন ছিল আজকে।
এই যে ক্লাসটা নিলাম বা এই যে দেখো আমরা হচ্ছে মোটামুটি তোমাদেরকে পড়াইলাম আইসিটিটা, দেখো বিশটা প্রশ্ন স্লাইডেই বিশটা উনিশটা বা যে কয়টা আছে আর কি, তো এইখানে প্রায় উনিশ বিশটা প্রশ্ন একটা স্লাইডে শেষ হয়ে গেল। তো তোমরা জাস্ট হচ্ছে আমাদের এই ভিডিওগুলো রেগুলারলি দশ মিনিট পনেরো মিনিট সময় নিয়ে দেখে ফেলবা। আমি তোমাকে প্রমিস করতেছি তুমি ফিজিক্স এই ফিজিক্স হান্টার্সের এই ভিডিওগুলা মানে তোমাকে হচ্ছে এমনভাবে বুস্ট আপ করবে যে এটা ভুলবা না। এই ভিডিওগুলো দেখবা যে খুব কম বলে যাইতেছ। একটা ক্লাসে হয় কি কমেন্ট পড়া এই সেই, কিন্তু রেকর্ডেড ভিডিও একদম মাথার ভিতরে দেখবা যে একটু মনোযোগ দিয়ে দেখলে আইসিটি এরকম পাঁচ সাতটা ভিডিও দেখলেই দেখবা তোমার ভার্সিটি আইসিটি কভার। আমি সত্যি কথা, আমি যখন প্রিপারেশন নিছি আমি আইসিটি বাংলা ইংরেজি আলাদা প্রিপারেশন নেই নাই, তারপরেও যায় চান্স পাইছি। তো তোমরা আলাদাভাবে যখন এগুলা দেখে যাবা যে কোন ধরনের প্রশ্ন আসে, তোমার ব্রেন আগে থেকেই সেট আপ, আরও ভালো করতে পারবা। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদেরকে একটু সাপোর্ট করো নিয়মিত। তো তোমাদের হচ্ছে এই সাপোর্টের কারণে আমরা খুব মানে সাহস পাই। ঠিক আছে, আল্লাহ হাফেজ।